করছি।
আসসালামু আলাইকুম, Toufika's World-এ সবাইকে স্বাগত। কাছেও দূরে, দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমার আজকের এই ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা শুরু করছি দুপুরের খাবার খাওয়া দিয়ে। দুপুরে খাওয়ার জন্য রান্না করেছিলাম হচ্ছে নরম খিচুড়ি, আর কি লেটকা খিচুড়ি বলতে পারেন। আর এই খিচুড়িটা আমি রান্না করেছি গরুর মাংস দিয়ে। আগে থেকে রান্না করা গরুর মাংস ছিল, সেই গরুর মাংসটা দিয়ে আমি এই লেটকা খিচুড়িটা রান্না করেছি। তবে আজকে এখানে আমি আর কি এই ভিডিওতে কিভাবে রান্না করেছি সেটা দেখাইনি, জাস্ট দুপুরে খাবার খাচ্ছি সেটাই দেখাচ্ছি। যদি কেউ দেখতে চান আমি এই নরম খিচুড়ি গরুর মাংস দিয়ে কিভাবে রান্না করেছি, তাহলে আমার এই চ্যানেলের সাথেই থাকবেন। আমি নিশ্চয়ই এই খিচুড়ির রেসিপিটা খুব শীঘ্রই শর্ট ভিডিওতে দিয়ে দেব। আর খুব সুন্দর একটা কড়াইয়ের মধ্যে আমি সার্ভ করেছিলাম, নিশ্চয়ই শুরুতে দেখেছেন, সেটাও দেখতে পারবেন কিভাবে করেছিলাম। তো যাই হোক, দুপুরের খানাটা খেয়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার ছিল। আর খিচুড়ির সাথে খাওয়ার জন্য ছিল বেগুন ভাজা, আলু ভাজা। এই নরম খিচুড়ি আমাদের বাসায় সবাই মোটামুটি খুব বেশি পছন্দ করে। বিকেলবেলা ছাদে চলে আসছি। আজকের আকাশটা ছিল অনেক বেশি পরিষ্কার, খুব সুন্দর স্বচ্ছ নীল একটা আকাশ দেখতে পারছি। গতকাল কিংবা তার আগের দিন একটু বৃষ্টি হয়েছিল, বাট আজকে কোনো বৃষ্টির ছিটাফোঁটাও নেই। একটু আগেই ছাদে এসেছি, কারণ আজকে ছাদে আমি অনেকগুলো কাজ করব। ছাদে কিছু কাজ আছে বলে একটু আগেই ছাদে এসছি, তাই দেখা যাচ্ছে সূর্যটাও চোখে লাগছে, বেশ সোনালি সূর্য দেখা যাচ্ছে। অনেক বেশি অলসতায় পেয়ে বসছে আমাকে, তাই এখন আর ছাদে আসাই হয় না। দুপুরে খাওয়া দাওয়ার পর এত বেশি কাহিল লাগে, তো দেখা যায় যে বিছানায় গেলেই কেমন যেন একদম শরীরটা হেলে যায়। সো একটু শুয়ে থাকি। সো এখন আর ছাদে তেমন করে আসা হয় না। তো আজকে একটু আগে করে ছাদে আসছি, এখানে কাজ করার পর তারপর অন্য আরেকটি জায়গায় যাব সেজন্য। ছাদের গেট দিয়ে ঢুকতে প্রথমেই যেটা চোখে পড়ে সেটা হচ্ছে আকাশ, তারপরে হচ্ছে বাড়িঘর আর এই আম গাছটা। সো আকাশটা দেখিয়ে আম গাছের কাছেই চলে আসলাম। আমাদের এই বাড়ি থেকে আশেপাশের ভিউটা খুব যে সুন্দর তা না, চারপাশে কেবল বিল্ডিং, বাড়ি ঘর, কাজ চলতেছে এরকম।
এছাড়া চারপাশের বাড়ি ঘরগুলোও কিন্তু অনেক পুরাতন এবং আমাদের এই বাড়িটাও কিন্তু অনেক পুরাতন বাড়ি। সো আমি দেখা যায় কখনোই বাড়ির ছাদ থেকে কিংবা বারান্দা থেকে খুব সুন্দর প্রাকৃতিক ভিউ নিতে পারি না, কারণ চারপাশে ওই যে বাড়িঘর, সেই জন্য। তো যাই হোক, আমি আম গাছে যে গোড়া দেখতে পাচ্ছেন কত আগাছা জমেছে, সেগুলো একটু হাত দিয়ে টেনে টেনে তুলে নিচ্ছি। তো আগের দিন রাতে মেবি বৃষ্টি হয়েছিল, মাটিটা কিছুটা নরম ছিল, আগাছাগুলো তুলতে তেমন একটা অসুবিধা হয় নাই। বড় বড় আগাছাগুলো তুলে ফেলেছি আর ছোটগুলো ছিল সেগুলো আর তুলতে পারি নাই। এদিকটায় চলে আসলাম। এই গাছগুলো আমি লাগিয়েছি বীজ দিয়ে, অনেক ধরনের বীজ একসাথে ছিল, সো এক এক জায়গায় এক এক ধরনের বীজ দিয়েছি। তো এটা কিসের বীজ এখনও বুঝতে পারতেছি না, পাতাগুলো দেখেও চিনতে পারতেছি না, এমনকি কোনো সবজি টবজিও ধরতেছে না। তো যাই হোক, আর কিছুদিন রেখে তারপরে আর কি তুলে ফেলবো। আর এদিকে পেয়ারা গাছে কিছু পেয়ারা এসছিল, এর আগের একটা ভিডিওতে দেখিয়েছিলাম, কেবল ফুল থেকে বের হয়েছে, এখন মাশাআল্লাহ একটু বড় হয়েছে। অনেকদিন পর পর ছাদে আসলে না এরকম কিছু চেঞ্জ দেখতে পাই গাছগাছালির, সেটা দেখতে অনেক ভালো লাগে। আর এই যে কয়েকদিন বৃষ্টি হয়েছে, আর বৃষ্টির পানির ছোঁয়া পেয়ে এই গাছগুলা কিন্তু অনেক বেশি তরতাজা হয়ে গিয়েছে, নতুন নতুন পাতা গজিয়েছে, একদম পাতাগুলো কিন্তু অনেক সুন্দর চকচক করতেছে। মানি প্ল্যান্টগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর সবুজ হয়েছে, এইগুলো একদম নষ্ট হয়ে গেছিল কিছুদিন আগেও, একদম রোগা হয়েছিল, বাট এখন দেখতে পাচ্ছি বেশ সুন্দর হয়েছে। আর কিছু পাতা কিন্তু অনেক শুকিয়ে গেছে, এগুলো আসলে সময় করে বেছে দিতে হবে। আর এখানে পুঁইশাকের বীজ দিয়েছিলাম, তো বীজগুলো থেকে যখন চারা হইলো তখন দেখতে পাইলাম যে এগুলো লাল পুঁইশাক। তো লাল পুঁইশাক খেতে কিন্তু অনেক মজা, আর পাতাগুলো কত সুন্দর নাদুস নুদুস হয়েছে। একটু বৃষ্টির পানি পেলেই না এগুলো খুব সুন্দর তরতর করে বড় হয়ে যায়। পাতাগুলো কিন্তু একদম মসৃণ তেল তেলে। অনেক সময় দেখা যায় পুঁইশাকের পাতা ফুটো ফুটো হয়ে যায়, তো আমার মনে হয় বেশি দিন থাকলেই এরকমটা হয়। এখানেও কিছুর বীজ দিয়েছিলাম, তো এটা হয়েছে। তো অনেক সময় মনে হচ্ছে এটা কাঁকরোল পাতা কিংবা মিষ্টি কুমড়া পাতা, ঝিঙা পাতা, আসলে কোনোটাই ধরতে পারতেছি না। তো হঠাৎ করে দেখলাম আকাশ দিয়ে একটা প্লেন যাচ্ছে, একটু ধরলাম আর কি ক্যামেরাটা। তো এই পাতাগুলো একটু ধারালো, বাট বুঝতেই পারতেছি না এগুলো কি পাতা, তো একটু দেখলাম আর কি হাত দিয়ে ধরে। তো আজকে বেসিক্যালি ছাদে ওই যে আগাছা টাগাছা পরিষ্কার করলাম, আর মেইনলি আসছি হয়েছে কিছু গাছ লাগানোর জন্য। কিছু বলতে এই যে পুদিনার গাছ, এত সুন্দর পুদিনা হয়েছিল, বাট এগুলো রোজার পর আর তেমন খাওয়া হয় নাই। প্রচুর পরিমাণে রৌদ্র উঠতো না, সেই রৌদ্রের তাপে এখন দেখা যাচ্ছে যে পাতাগুলো অনেক বেশি বাতি হয়ে গেছে, সেই সাথে কালারও নষ্ট হয়ে গেছে। আর এখন যে সময়টা, এই সময়টাতে পুদিনা গাছ মরে যায়। তো ভাবলাম যে অন্য জায়গায় লাগায় দেখি যে পুরা বছরের জন্য পুদিনা পাতা রাখতে পারি কিনা, সেই জন্য আর কি ছোট ছোট যে জুসের গ্লাস আছে না, সেখানে লাগিয়ে রেখেছি, দেখা যাক হয় কি না।
কিছু কিছু গাছ আছে ঘরের সৌন্দর্য বৃদ্ধি করে, বারান্দা কিংবা ছাদের সৌন্দর্য বৃদ্ধি করে। আবার এগুলো গ্রো করা কিন্তু অনেক সহজ। যেমন এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো জাস্ট একবার একটা ডাল এনে লাগাই দিলেই হয়েছে, অল্প কয়েকদিনের মধ্যে কি সুন্দর ঝোপালো হয়ে যায়, যেমনটি আমার টবে দেখতে পেয়েছেন। জাস্ট একটা ডাল লাগিয়েছিলাম, তো এখন অনেক সুন্দর হয়েছে। তো ভাবলাম যে জুসের একটা গ্লাসে আমি লাগাই, তারপরে আর কি ঘরে নিয়ে রাখবো। এগুলো খুব সহজে বড় হয়ে যায়, এগুলোর জন্য আলাদা তেমন যত্নেরও প্রয়োজন হয় না। তো এই গাছগুলো আজকে লাগাইছি, যদিও দেখতে মনে হয়েছে অনেক সহজ, বাট অনেকটা সময় কিন্তু লেগেছে। তো দেখতে পেলাম এই ফুলগুলোও ফুটেছে, খুব ভালো লাগছিল, তাই একটু ক্যামেরা বন্দি করলাম।
আমার দিকে চাইছে। হ্যাঁ হ্যাঁ, বাস, এবার ক্যামেরা বাই করো।
বলেছিলাম না একটা জায়গায় যাব, তো একটা জায়গায় আমরা চলে আসছি ছাদ থেকে নেমে, আমি আর আমার কাজের সহকারী।
হ্যাঁ।
তো এটা হচ্ছে আমার বান্ধবীর বাসা, আমার একদম ছোটোবেলার বান্ধবীর বাসা। তো এসে দেখতে পেলাম যে বাসায় কেউ নেই, সব তালা। তো ওদের এখানে আবার ওই কলা গাছ আছে, তো এখান থেকে কলার চারা নিয়েও অনেক আগে আমাদের বাড়িতে লাগিয়েছিলাম, আবার সেখানে কলাও হয়েছিল। তো যাই হোক, কলা পাতা নিয়ে আমরা চলে আসছি, এত বেশি ভিডিও করিনি। আমার কাজের সহকারী আমার সাথে আর কি আমাকে সহযোগিতা করেছে। আর বাসায় আনার পর কিচেনে এগুলোকে আর কি এভাবে নিয়ে নিচ্ছি। কলা পাতাগুলো কিন্তু ছিঁড়া যাবে না, একদম আস্তে আস্তে এভাবে কাটতে হবে, তাই সাবধানে করতেছি। আজকে আমি দুই অঞ্চলের দুইটা জনপ্রিয় পিঠা তৈরি করব এই কলা পাতা দিয়ে। একটা পিঠা হচ্ছে নরসিংদী অঞ্চলের, আরেকটা পিঠা হচ্ছে নেত্রকোনার। সো আপনারা ভিডিওটি দেখতে থাকেন। পিঠা তৈরি করার জন্য এখানে খুদের চাল ভিজিয়ে রেখেছিলাম। এখানে কিন্তু আতপ চাল দিলেও হয়, বাসায় খুদ ছিল বলে, পোলাওর চালের খুদ ছিল বলে আমি ওইটাই ভিজিয়ে রেখেছি। তারপরে লাগবে হচ্ছে কাঁঠাল। আগের দিনের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম একটা কাঁঠাল এনেছিল বেশ বড় সড়ই, তো অর্ধেকটাই খাওয়া হয়েছে, বাকি অর্ধেকটা রয়ে গেছে। তো অনেক বেশি পেকে গিয়েছে। তো আমাদের অঞ্চলে দেখা যায় অনেক বেশি কাঁঠাল যখন একসাথে পেকে যায় বা বেশি পেকে যায় তখন এই পিঠাটা তৈরি করে ফেলে। তো আমি সেটাই তৈরি করার চেষ্টা করছি। ব্লেন্ডারের জারের মধ্যে বিচি ছাড়িয়ে কাঁঠাল দিয়ে দিয়েছি, পানি ঝরিয়ে খুদের চালটা দিয়েছি, আর দিয়েছি হচ্ছে চিনি, একটু পানি। পানিটা দেওয়ার কারণ হচ্ছে যেন সুন্দর মতো ঘুরে, এমনিতে যদি বেশি টাইট থাকে তাহলে তো ঘুরবে না। চাইলে পাটায় বেটে নিতে পারেন কিংবা চালের গুঁড়া দিয়েও করতে পারেন। আমাদের এদিকে কিন্তু চালের গুঁড়া দিয়ে করে, যেহেতু হাতের কাছে এখন চালের গুঁড়াটা নাই তাই আমি আর কি এই ব্যবস্থাটাই করে নিচ্ছি। নেত্রকোনা অঞ্চলে যে কাঁঠালের পিঠাটা তৈরি করব সেটাও কিন্তু একই প্রসেস, এই প্রসেসেই আর কি করে নেব। বাট আমাদের অঞ্চলে যে কাঁঠালের পিঠাটা করব সেটার জন্য এত মিহি হইতে হয় না, হাত দিয়ে কচলিয়ে নিলেই হয়। যেহেতু আমি নেত্রকোনার ওই পিঠাটা তৈরি করছি তাই আর কি এভাবে আর কি মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। যাই হোক, কলা পাতাগুলো আমি কেটে ভালো করে মুছে নিয়েছি। এখন দেখতে পাচ্ছেন কোন তৈরি করে নিচ্ছি। এটা হচ্ছে নেত্রকোনা অঞ্চলের কাঁঠালের কোন পিঠা। অনেক আপুদের ভিডিওতে দেখেছি কাঁঠাল পাতা দিয়ে এই কাঁঠালের পিঠাটা তৈরি করা হয়ে থাকে, যেটার নাম খিল পিঠা কিংবা কোন পিঠাও বলা যায়। তবে আমি যেই আপুর রেসিপিটা ফলো করছি সেটা হচ্ছে নেত্রকোনা অঞ্চলের। ওই আপুটা বলেছে আর কি নেত্রকোনার খুব জনপ্রিয় এই পিঠা। আমি ফেসবুক পেজ থেকে পেয়েছিলাম এই রেসিপিটা, আগের দিন পেয়েছি, পরের দিনই আমি কলা পাতা জোগাড় যন্ত্র করে বানাতে বসে গেলাম। আসলে আমার কাছে খুব ভালো লেগেছিল পিঠা বানানোটা দেখে। যেহেতু আমাদের অঞ্চলেও কাঁঠাল দিয়ে কলা পাতা দিয়ে একটা পিঠা তৈরি করে, তো ভাবলাম যে একই বেটার দিয়ে আমি দুই ধরনের পিঠাই তৈরি করে ফেলি। তো এখানে তেমন একটা বেটার লাগছে না, সো অনেকটা বেটার বেশি হয়েছে, সেটা দিয়ে আমি আর কি আমাদের অঞ্চলের কলা পাতার পিঠা আর কি কাঁঠাল দিয়ে তৈরি করে ফেললাম। তো সবগুলো কোন আমি তৈরি করে একটা গর্ত সাইজের বাটির মধ্যে রেখেছি যাতে একটু দাঁড়িয়ে থাকে। তো এখন আমি কোণের মধ্যে এই বেটারটা ভরে নিচ্ছি। মিষ্টির পরিমাণ যদি কেউ কম খেতে চান তাহলে চিনি আলাদা করে অ্যাড করতে হবে না। তো আমি একটু চিনি অ্যাড করেছি, ভাবলাম যদি মিষ্টি কম হয় সেই জন্য। তো সবগুলো কোণের মধ্যে আমি কাঁঠালের বেটার ভরে নিয়েছি। দেন একটা স্টিমার আমি আগেই চুলায় দিয়ে রেখেছিলাম পানি দিয়ে, তো সেখানে আমি একটা স্ট্যান্ড দিয়ে ওই বাটিটাকে বসিয়ে দিয়েছি, তারপর আর কি ঢেকে দিয়েছি। তো কিছুক্ষণ ভাপিয়ে নিলেই হয়ে যাবে। আবার অনেকে এটাকে ভাপা পিঠাও বলে থাকে। এবার ওই পিঠাটা হইতে হইতে আমি এদিকে আমাদের অঞ্চলের নরসিংদী অঞ্চলের কাঁঠালের কলা পাতার পিঠা বানিয়ে নিচ্ছি। এই পিঠাটা তৈরি করার জন্য কলা পাতাটা একটু লম্বাটে লাগবে, তো আমি একটু লম্বা আকৃতির কলা পাতা নিয়ে মুছে নিয়েছি। দেন আমি এখানে বেটার দিয়ে গোল কিংবা একটু লম্বা আকৃতির করে এরকম শেপ দিয়ে নিতে পারেন, একটু মোটা হবে কিন্তু। আর এই ব্যাটারটা কিন্তু আর একটু শক্ত হয়, আমি যেহেতু ওই কোণের মধ্যে দিব তাই একটু নরম করে ফেলেছি। এবার কলা পাতা মুড়িয়ে ঢেকে নিয়েছি। তারপরে হচ্ছে লোহার কড়াই বা লোহার তাওয়ার মধ্যে সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে এই রকম করে ভেজে নিতে হবে। তার আগেই কিন্তু আমি একটা দিয়ে দিয়েছিলাম, এখন আরেকটা দিয়ে দিয়েছি। এখন ঢেকে রাখছি, তারপরে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব আর কি। 25 থেকে 30 মিনিটের মধ্যেই ভাপানো কোন পিঠা হয়ে গিয়েছে। আমি একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি, দেখতে পেলাম যে সুন্দর মতোই হয়েছে, কাঁচা নেই। তো একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর এভাবে আর কি আমি কলা পাতার কোণ থেকে বের করে নিয়েছি। আপনারা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন কমেন্ট করে আজকের ভিডিও কেমন ছিল।
আর কাঁঠালের এরকম পিঠা আপনারা খান কিনা তাও জানাবেন। তো আমি একটা কোন পিঠা খেয়ে নিলাম, কিন্তু আলহামদুলিল্লাহ বেশ মজার ছিল। দেন ওই যে আমাদের অঞ্চলের কাঁঠালের পিঠা আমি তাওয়ায় দিয়েছিলাম, সেটাও আমি নামিয়ে নিচ্ছি। কলা পাতা থেকে ছাড়িয়ে নিয়েছি। একটু পোড়া পোড়াই হবে, খুব সুন্দর একটা ঘ্রাণ আসে কলা পাতা পুড়ে, তারপরে হচ্ছে এই পিঠার একটা ঘ্রাণ, কি যে ভালো লাগে এই গন্ধটা। একদম মনে হচ্ছে যে গ্রামে চলে গিয়েছি। আগে আর কি ছোটোবেলায় যেমন গ্রামের বাড়িতে গেলে এই পিঠাটা খেতাম। তো যাই হোক, আমার আজকের ভিডিও যারা দেখছেন, লাইক যদি না দিয়ে থাকেন প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। নতুন বন্ধুরা আমার ভিডিও কথা কাজ ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।